The megastar Shakib Khan box অফিসে আবারও দরদের ভয়ঙ্কর তাণ্ডব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দারুণ একটা পজিটিভিটি নিয়ে আজকের ভিডিও শুরু করলাম, কেননা দরদের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। গতকাল দরদ জাস্ট ফ্যান্টাস্টিক বিজনেস দিয়েছে। মাল্টিপ্লেক্সে তো বটেই, মাল্টিপ্লেক্সে অনেক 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 বেটার রেসপন্স দেখতে পাওয়া গেছে গত 3-4 দিনের তুলনায়। গতকালের যে রেসপন্স আমরা দেখতে পেয়েছি, তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিন সাভার সেনা অডিটোরিয়াম থেকে শুরু করে আরো দু একটা সিঙ্গেল স্ক্রিনের হল মালিকের সঙ্গে কথা বললাম। গত কয়েকটা দিন দরদ যেরকম পারফর্ম করছিল তার থেকে অনেকটা বেটার পারফর্ম করেছে গতকাল, কেননা গতকাল ছিল বাংলাদেশের ছুটির দিন। তো কিরকম কি কালেকশন করতে পারলো দরদ? বন্ধুরা, আমি তোমাদেরকে বারবারই একটা কথা বলছিলাম যে ছুটির দিন আসতে দাও, লোকজনকে সুযোগ দিতে হবে, স্কোপ দিতে হবে, তারা গিয়ে সিনেমাটা দেখবে। সেই জন্য তাদের সময়টা তো নিজেদেরকে পেতে হবে, তবে তো তারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। মেগাস্টার শাকিব খান এখন এমন একটি নাম যে নামটি মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সর্বত্র যার তাণ্ডব। এবং শাকিব ভাইয়া যেটা করতে পেরেছেন সেটা হচ্ছে একটা স্ট্রং অডিয়েন্স তিনি ধরে ফেলেছেন অলরেডি। দর্শকেরা মেগাস্টার শাকিব খানের জন্যে তারা সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছে। আমি মাল্টিপ্লেক্সের দর্শকের কথা বলছি, অর্থাৎ আরবান অডিয়েন্স বা শহরতলির অডিয়েন্স, তারাও এখন মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স দেখতে যাওয়ার জন্যে তার নামটা থাকলেই তারাও সিনেমা হলে একটা অনেক বড় আগ্রহ নিয়ে পৌঁছচ্ছেন যে তারা মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা দেখবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে দরদের গতকালের মাল্টিপ্লেক্স চেন থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে বক্স অফিস কালেকশন এসছে, গ্রস কালেকশন 15,10,000 টাকার, 15,10,000 টাকার শুধু মাল্টিপ্লেক্স কালেকশন। এবারে আমি জানি অনেকেই তোমরা এটা বলতে পারো, সাকিবিয়ানরা কেউ বলবে না, যারা ব্যাপারটাকে ফিল দিয়ে ভাবো বা ব্যাপারটা বোঝো তারা কেউ বলবে না, বাট হতেই তো পারে অনেকেই হয়তো ব্যাপারটা বোঝেন না। গতকাল স্পেশাল স্ক্রিনিং এর জন্যে 3টে শো বুক করা হয়েছিল। সেখানে আমরা দেখতে পেয়েছি রিমার্ক হারল্যানের সকল সদস্যদের নিয়ে the megastar Shakib Khan তিনি কিন্তু দরদ দেখেছেন বসে। এবারে তোমাদের মনে হতে পারে, দিদি তুমি কি ওই 3টে শো এর টাকাটাও ধরবে? কেন ধরবো না, ওটা তো বিনা পয়সায় হয়নি, ওই শোগুলো তো বুকিং করতে হয়েছে। এমন তো নয় যে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বলেছে যে না এই 3টে শো আমরা আমাদের তরফ থেকে ফ্রি দিয়ে দিলাম, বিষয়টা এরকম নয়। একদম ন্যায্য মূল্যে টিকিট কাটা হয়েছে, অডিটোরিয়াম বুক করা হয়েছে, তবে গিয়ে সেলিব্রিটিসরা দরদ দেখেছেন প্রত্যেকে মিলে। তাই ডেফিনেটলি আমাদের ওই টাকাটাও ধরতে হবে। তো গ্রস কালেকশন এসছে 15,10,000 টাকা মতন। যদি আমরা নেট কালেকশন বলি মোটামুটি 10.5 থেকে 11 লাখ টাকা তো এসছে। এটা তো একটা হিউজ অ্যামাউন্ট। এবং সিঙ্গেল স্ক্রিনেও গতকালের ডেটে দাঁড়িয়ে মোটামুটি আমার ধারণা মোটামুটি 35 থেকে 37 লাখ টাকার একটা গ্রস কালেকশন করেছে সিঙ্গেল স্ক্রিন থেকে কেবলমাত্র দরদ।
কাজেই গতকালের কিন্তু দরদের বিজনেস ভীষণ ভালো হয়েছে, দারুণ একটা বিজনেস করতে পেরেছে দরদ। আমার ধারণা মোটামুটি গ্রস কালেকশন যদি বলি, 45 থেকে 47 লাখ টাকার একটা গ্রস কালেকশন গতকালের ডেটে দাঁড়িয়ে দরদ করেছে, যেটা খুব ভালো একটা কালেকশন। তোমাদেরকে বলেইছিলাম যে ছুটির দিনে কিন্তু দরদ জাম্প নেবে বক্স অফিসে, আর সেটাই হয়েছে। যে ছবিটা এত বড় ওপেনিং নিতে পারে, 2024-এর সবচাইতে বড় ওপেনিংটা নিতে পারে ঈদ ছাড়া, তাহলে সেই সিনেমাটা ছুটির দিনে দর্শক দেখবে, এটাই স্বাভাবিক। আর আমি দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখেছেন গতকাল এবং প্রত্যেকদিন দেখছেন। এই সিনেমাটির ফুল ভার্সন ইউটিউবে অ্যাভেলেবল হয়ে গেছে, তারপরেও আপনারা বিগ স্ক্রিনে এনজয় করবেন বলে আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখছেন। সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স সকল অডিয়েন্সদের আমাদের চ্যানেলের তরফ থেকে, সরোদ মিউজিক ভেঞ্চার্সের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ। এভাবেই চলুন না, আমরা সবাই বাংলা সিনেমার পাশে থাকি। একদল তো বাংলা সিনেমাকে ক্ষতির দিকে ঠেলে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, সেখান থেকে আমরা যদি পিলার হয়ে না দাঁড়াই তাহলে তো বাংলা সিনেমার ক্ষতি হয়ে যাবে, তাই না? তো thanks to the all audiences যারা সিনেমাটি দেখলেন গতকাল সিনেমা হল ভরিয়ে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।